রাশিয়ার সম্পদ অনির্দিষ্টকালের জন্য জব্দ করতে প্রস্তুত ইউরোপীয় ইউনিয়ন। ইউক্রেন যুদ্ধকে ঘিরে এবার বড় ও কৌশলগত সিদ্ধান্ত নিল ইউরোপীয় ইউনিয়ন। ইইউ ঘোষণা করেছে, রাশিয়ার প্রায় দুইশো দশ বিলিয়ন ইউরোর রাষ্ট্রীয় সম্পদ এখন থেকে অনির্দিষ্টকালের জন্য জব্দ করে রাখা হবে। এর আগে এই সম্পদ জব্দ রাখার সিদ্ধান্ত প্রতি ছয় মাস পর পর নবায়ন করতে হতো, ফলে রাজনৈতিক অনিশ্চয়তা ছিল। কিন্তু নতুন সিদ্ধান্তের ফলে সেই ঝুঁকি আর থাকছে না। ইইউ স্পষ্ট জানিয়েছে, যতদিন Russia যুদ্ধ বন্ধ না করবে এবং ক্ষতিপূরণ না দেবে, ততদিন এই সম্পদ মুক্ত করা হবে না। তবে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই মুহূর্তে মূল সম্পদ ইউক্রেনকে হস্তান্তর করা হচ্ছে না, বরং রাশিয়ার এই জব্দকৃত অর্থ থেকে যে সুদ ও মুনাফা পাওয়া যাবে সেটাই ইউক্রেনের সহায়তায় ব্যবহার করা হবে। ইউরোপীয় হিসাব অনুযায়ী এই সুদ থেকে বছরে প্রায় তিন থেকে পাঁচ বিলিয়ন ইউরো পাওয়া যেতে পারে। এই সিদ্ধান্তের মধ্য দিয়েই ইউক্রেনের জন্য চালু হচ্ছে একটি বিশাল রেপারেশন লোন পরিকল্পনা, যার পরিমাণ সর্বোচ্চ একশো পঁয়ষট্টি বিলিয়ন ইউরো। কাগজে কলমে এটি ঋণ হলেও বাস্তবে এটি অনেকটাই অনুদানের মতো, কারণ ভবিষ্যতে যদি Russia ক্ষতিপূরণ না দেয় তাহলে ইউক্রেনকে এই অর্থ ফেরত দিতে হবে না। বিশ্লেষকদের মতে এটি ইউরোপের পক্ষ থেকে এক ধরনের আর্থিক চাপের কৌশল, যার মাধ্যমে রাশিয়াকে যুদ্ধ বন্ধে বাধ্য করার চেষ্টা করা হচ্ছে, আবার ইউক্রেনকেও দীর্ঘমেয়াদী সহায়তা নিশ্চিত করা হচ্ছে। আরও একটি গুরুত্বপূর্ণ দিক হলো, এই সিদ্ধান্ত নিতে গিয়ে ইইউ সব সদস্য দেশের সর্বসম্মতি ছাড়াই এগিয়েছে। এর ফলে হাঙ্গেরির মতো কোনো দেশ ভেটো দিয়ে পুরো পরিকল্পনা আটকে দিতে পারেনি। সব মিলিয়ে রাশিয়ার বিপুল সম্পদ জব্দ রেখে ইউক্রেনকে সহায়তা, এই পরিকল্পনা ইউরোপীয় ইউনিয়নের ইতিহাসে অন্যতম শক্ত অবস্থান হিসেবে দেখা হচ্ছে, যার প্রভাব শুধু যুদ্ধক্ষেত্রেই নয়, আন্তর্জাতিক রাজনীতি ও অর্থনীতিতেও পড়তে পারে।